এই রাস্তায় আগুন জ্বালিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। পুরা রোডে ঘাটে আগুন জ্বলতেছে। নতুন করে মনে হচ্ছে আন্দোলন শুরু হয়ে গেছে। দেখেন অবস্থা, এই রোডে আগুন জ্বলতেছে।
ভিডিও করেন না, ভিডিও করলে
এই রাস্তায় আগুন জ্বালিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। পুরা রোডে ঘাটে আগুন জ্বলতেছে। নতুন করে মনে হচ্ছে আন্দোলন শুরু হয়ে গেছে। দেখেন অবস্থা, এই রোডে আগুন জ্বলতেছে।
ভিডিও করেন না, ভিডিও করলে।
আবার লাগাই।